হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আবার নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত সহজ রেসিপি নিয়ে, সেটা হলো সবুজ ডিমের রেসিপি। তো চলুন এই রেসিপিটা কীভাবে বানাতে হয় সেটা বলে দিচ্ছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি ধনে পাতা, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, আর নিয়ে নিয়েছি লঙ্কা। লঙ্কাগুলো দেখুন কত লম্বা লম্বা। তো এরপর আমি একটা গ্রাইন্ডারের সাহায্যে এগুলোকে গ্রাইন্ড করে নেব। তো দেখুন আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। এরপর আমি কয়েকটা ডিম সিদ্ধ করে রেখেছিলাম, সেই ডিমগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। ডিমটাকে ছাড়িয়ে নেওয়ার পর আমি ডিমগুলোকে এরকমভাবে কেটে দিচ্ছি, একদম ফাঁক ফাঁক করে। সবগুলোই কিন্তু এরকমভাবেই তৈরি করে নিতে হবে, তবেই কিন্তু এর গ্রেভিটা এর মধ্যে ঢুকবে। এরপর গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপর যে ডিমগুলো আমি কেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো কিন্তু একসঙ্গে ভেজে নিতে হবে লাল লাল করে। তো দেখুন সবগুলোকে কিন্তু আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর ধীরে ধীরে কিন্তু এগুলো লাল লাল হয়েও গেছে। এরপর এগুলো তৈরি, এগুলোকে আমি তুলে নেব। তো ওই তেলের মধ্যে আমি আরেকটু পরিমাণ তেল অ্যাড করে দিলাম, আর দিয়ে দিচ্ছি দারচিনি আর লবঙ্গ। এরপর সেই ধনেপাতার পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। সবটাই কিন্তু ভালোভাবে এর মধ্যে দিয়ে দিতে হবে। এরপর আমি এটাকে মিক্স করে নিচ্ছি।
তো দেখুন, এটা এবার ফুটতে শুরু করেছে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এরপর আমি এটাকে মিক্স করে নিচ্ছি। তো দেখুন, কিছুক্ষণ নাড়াচাড়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো সেই ভেজে রাখা ডিমগুলোকে। তো দেখুন, আমি এক এক করে সব ডিমগুলোকে দিয়ে দিচ্ছি আর এটা ফুটতেও শুরু করেছে। সব ডিমগুলো দিয়ে দেওয়ার পর আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এই সবুজ ডিমের রেসিপিটা কিন্তু খুবই সুন্দর, একবার হলেও এই সবুজ ডিমের রেসিপিটা ট্রাই করে দেখবেন। আসলে যে ধনেপাতার পেস্টটা দিয়েছি না, সেটাতেই ডিমগুলো কিন্তু সবুজ হয়ে যাবে। আর এর গ্রেভিটা কিন্তু খুবই সুন্দর লাগে আমাকে খেতে। তো দেখুন, সব ফুটছে। খুবই সুন্দর লাগছে দেখতে। ডিমগুলোকে একসাথে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, দারুণ একেবারে। 15 মিনিট পর এটা রেডি হয়ে যাবে। খুবই সহজ রেসিপি। তো এটা রেডি, এটাকে আমি সার্ভ করে নিয়েছি। আর দেখুন, শুধু এর লুকটা শুধু দেখুন, দারুণ একেবারে। সবুজ ডিমের রেসিপি কিন্তু খুবই দুর্দান্ত একেবারে। একবার হলেও আপনাদের কাছে অনুরোধ রইল, একবার হলেও এই সবুজ ডিমের রেসিপিটা ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর লাগে খেতে, আমাকে তো খুবই ভালো লাগে। আর দেখলেন তো, খুবই কম উপকরণ দিয়ে আর খুবই কম সময়ের মধ্যে এটা রেডি হয়ে যায়। আর একেবারে সবুজ কালারের হয়েছে, দুর্দান্ত। তাই আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আজকের ভিডিওটা এতটাই। আপনারা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। নিয়ে চলে আসবে একটা নতুন ভিডিও নিয়ে। নমস্কার।